আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC ফিনেন্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র অর্থায়নের সূচনা, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 7 নম্বর লেকচার। আমাদের 7 নম্বর লেকচারে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে সামষ্টিক অর্থনীতির কাঠামো এবং অর্থায়নের ভূমিকা। তো শুরু করি। সামষ্টিক অর্থনীতির কাঠামো। সামষ্টিক অর্থনীতির কাঠামো বলতে মুদ্রা বাজার, মূলধন বাজার, কৃষি শিল্প, ব্যবসা বাণিজ্য, বৈদেশিক বিনিময়, কর্মসংস্থান, কর, রাজস্ব, আয় ব্যয়, বাজেট, মুদ্রানীতি, ব্যাংক, বীমা ইত্যাদিকে বোঝায়। তো আমাদের এটা ক নং আসতে পারে যে সামষ্টিক অর্থনীতি কাঠামো বলতে কি বোঝায়। সামষ্টিক অর্থনৈতিক কাঠামোটা হচ্ছে আমাদের এই যে বাহ্যিক যে বিষয়গুলো আছে, মূলধন, কৃষি শিল্প, ব্যবসা বাণিজ্য, আয় ব্যয়, এইগুলাই হচ্ছে আমাদের সামষ্টিক অর্থনৈতিক কাঠামো। অর্থাৎ এই সেক্টরগুলোতে যখন আমাদের টাকার আদান প্রদানটা হয় তখন আমাদের অর্থনীতি কিন্তু আপ ডাউন হয় বেশি। তোমরা জানো যে আমাদের শেয়ার বাজার, মুদ্রা বাজার যেটা শেয়ার বাজার, তো এই শেয়ার বাজারে আমাদের যখন কোনো পণ্যের যেই গুণগত মান বা পণ্যের যে বিক্রিটা সেটা যদি আমার বেশি হয় তাহলে কিন্তু ওই দেশের অর্থনীতি আস্তে আস্তে ডেভেলপ করে। আমাদের যখন কোনো কিছু প্রোডাক্ট বেশি বিক্রি হবে তাহলে কিন্তু সেই প্রোডাক্টের পিছনে আমাদের কি থাকবে, উপযোগ বেশি থাকবে, অর্থাৎ আমাদের চাওয়া পাওয়া বেশি থাকবে, টাকা পয়সা বেশি ইনকাম হবে, বা বলা যায় যে আমাদের অর্থনীতি আস্তে আস্তে ডেভেলপ হবে, বিক্রি হবে বেশি পণ্য। আর কোনো একটা পণ্যের যদি চাহিদা কমে যায় তাহলে কিন্তু সেই পণ্যর চাহিদা কমে যাওয়াতে আমাদের অর্থনীতির চাকা নিচে নামবে, মানুষ কিনবে না সেটা, অর্থাৎ আমাদের অর্থনীতি কি হয়ে যাবে, লো হয়ে যাবে। তো এই বিষয়গুলোই হচ্ছে সামষ্টিক অর্থনীতি, যে বিষয়গুলো ডিপেন্ড করে আমাদের অর্থনীতিটা কি থাকে, সচল থাকে, অর্থনীতির চাকাটা মজবুত হয়। তো এগুলো আর্থিক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার প্রভাব বিস্তার করে। মুদ্রা বাজারে বা শেয়ার বাজারে অর্থায়নের স্বল্পমেয়াদী দলিলসমূহ রয়েছে, যেমন চেক, নোট, বিনিময় বিল, প্রত্যয়পত্র ইত্যাদি লেনদেন বা কেনাবেচা করা হয়। মনে রাখবা যে আমাদের এই অর্থায়নের যে আমাদের মুদ্রা বাজারে অর্থায়ন যে আছে সে অর্থায়নে এই সকল বিষয়গুলোর উপর ডিপেন্ড করে লেনদেন করা হয় বা কেনাবেচা করা হয়। মূলধন বাজারে অর্থায়নের দীর্ঘমেয়াদী দলিলসমূহ হচ্ছে শেয়ার, বন্ড, তারপর হচ্ছে ঋণপত্র ইত্যাদি কেনাবেচা করা হয়। কৃষি শিল্প, ব্যবসা বাণিজ্য ও বৈদেশিক বিনিময়ে অর্থ যোগান ও বিনিয়োগ করে অর্থায়ন দেশের অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করে বা বৃদ্ধি করে। ত্বরান্বিত করা মানে কি, বৃদ্ধি করা। তো আমাদের ব্যবসা বাণিজ্য যত বেশি হবে, বৈদেশিক বিনিময় যত বেশি হবে, তত কি হবে, আমাদের অর্থনীতিটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, ডেভেলপ হবে বা বেশি বেশি অর্থনীতির চাকা সচল হবে। তো এতটুকু কথা বুঝতে পারছো কিনা আমাকে জানাও।
জি স্যার,
জি স্যার।
আচ্ছা, এরপরে হচ্ছে সরকারি অর্থায়নের মাধ্যমে সরকার আয়, ব্যয় ও বাজেট প্রণয়ন করে।
বুঝতে পারছি।
আমরা জানি প্রতি বছর কিন্তু বাজেট পাশ করা হয়, সংসদের মধ্যে বাজেট পাশ করা হয়। আমরা কিন্তু জানি সংসদে যখন আমাদের সম্মেলন হয় প্রতি বছর যে আগামী এক বছর আমরা কোন কোন খাতে কত টাকা বিনিয়োগ করতেছি, কত টাকা ব্যয় করতেছি, কি কি তৈরি করতেছি, এইগুলো একটা বাজেট প্রকল্প প্রণয়ন করা হয়। তো এটাই বলছে যে সরকারি অর্থায়নের মাধ্যমে, মানে সরকারি যে সংস্থাগুলো আছে সেগুলো সরকারের টাকার মাধ্যমে সরকার বিভিন্নভাবে আয় করে থাকে অথবা সেখানে ব্যয় করে বা বাজেট প্রণয়ন করে। একজন আর্থিক ব্যবস্থাপককে নিচের সামষ্টিক অর্থনৈতিক কাঠামো বা পরিবেশ বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। অর্থাৎ যে মানুষটা আর্থিক ব্যবস্থাপনাকে নিয়ে কাজ করবে সামষ্টিক অর্থনৈতিক কাঠামোতে, তখন তার এই বিষয়গুলো মনে রাখতে হবে যে এই বিষয়গুলো ডিপেন্ড করে তার এই কাজগুলো হবে। যেমন কিভাবে সামষ্টিক অর্থনৈতিক তহবিলের মূল্য ও পর্যাপ্ততাকে প্রভাবিত করে। 2 নম্বর, কিভাবে রাজস্ব নীতি অর্থায়নকে প্রভাবিত করে। 3 নম্বর, দেশের মুদ্রানীতি কীভাবে প্রভাব সৃষ্টি করে। 4 নম্বর, মুদ্রা বাজার কীভাবে অর্থায়নের প্রভাব খাটায়। এবং 5 নম্বর, মূলধন বাজার কিভাবে অর্থায়ন এবং বিনিময়কে প্রভাবিত করে। অর্থাৎ আমাদের আর্থিক ব্যবস্থাপনাকে নিয়ে কাজ করতে গেলে একটা মানুষের এই বিষয়গুলোর উপর নজর রেখে আমাদের আর্থিক ব্যবস্থাপনার কাজগুলো করতে হবে। তো এই যে দেখো আমাদের সামষ্টিক অর্থায়নের যে কাঠামো, সেই কাঠামোটা এরকম একটা চার্টের মাধ্যমে লেখা আছে। এই চার্টটা একটু মুখস্থ করবা, যদি পারো লিখবা। যেমন অর্থনীতির যে কাজটা হয়, রাজস্ব নীতি থেকে অর্থনীতিটা হয়, মুদ্রা বাজার থেকে অর্থনীতিটা আসে, মূলধন বাজার থেকে আসে, ব্যবসা বাণিজ্য থেকে আসে, শিল্প থেকে আসে, কৃষি থেকে আসে। মানে এই সেক্টরগুলো থেকে আমাদের কি হয়, এই অর্থনীতির বিষয়টা আসে এবং আমাদের অর্থনীতির চাকাই হয় সচল হয়। তো মনে রাখবা এই সবগুলো বিষয় সমন্বয়ে যে অর্থনীতিটা দাঁড়ায় তার নাম হচ্ছে কি সামষ্টিক অর্থনৈতিক কাঠামো। তো এখানে জাস্ট এটা মুখস্থ করা লাগবে না এরকম না, জাস্ট পড়ছো কিন্তু এই চারটা মুখস্থ করবা যে চারটের মধ্যে দেওয়া আছে যে অর্থনীতির বিষয়গুলো কোন কোন সেক্টর থেকে আমাদের কম্বিনেশন করে আসে বা মিল রেখে আসে। আমার কথা কি বুঝছো যা বলছি? এই চারটা মুখস্থ করবা, এগুলো মুখস্থ করতে হবে না, জাস্ট দেখে যাবা আর কি। বুঝছো যা বললাম এতটুকু কথা বলো।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এগুলো একটু চেষ্টা করবা মুখস্থ করার জন্য, যেগুলো মুখস্থ করবা সেগুলো মুখস্থ করবা, যেগুলো মুখস্থ করা না সেগুলো জাস্ট রিডিং পড়ে যাবা। আচ্ছা, এরপরে যাচ্ছি নেক্সট পরবর্তী অংশ।
সামষ্টিক অর্থনৈতিক কাঠামো বলতে ওই সব প্রাতিষ্ঠানিক পরিবেশকে বোঝায় যার আওতায় একটি ব্যবসা প্রতিষ্ঠান তার কাজ সম্পন্ন করে। সামষ্টিক অর্থনৈতিক কাঠামোর অর্থায়নের ভূমিকা নিচে দেওয়া হলো। যেমন বিনিয়োগের ক্ষেত্রে ভূমিকা, মানে সামষ্টিক অর্থায়নের যে ভূমিকাটা কোন কোন ক্ষেত্রে ভূমিকা পালন করে। বিনিয়োগ ক্ষেত্রে ভূমিকা। সামষ্টিক অর্থনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিনিয়োগ। মনে রাখবা, সামষ্টিক অর্থনীতির কাঠামোতে বিনিয়োগ সুদের হারের উপর নির্ভরশীল। অর্থাৎ আমাদের যে লাভ আসে লভ্যাংশ, সেই লভ্যাংশের উপর কি আমাদের এই বিনিয়োগটা নির্ভরশীল। তো এটা অবশ্যই মনে রাখবা। এরপরে অন্যদিকে অর্থায়নের একটি গুরুত্বপূর্ণ কাজ হলো বিনিয়োগ সিদ্ধান্ত। এদিক থেকে সামষ্টিক অর্থনীতি ও অর্থায়নের পরস্পর সম্পর্কযুক্ত, কারণ বিনিয়োগ নির্ভর করে চাহিদা ও সুদের হারের উপর। বিনিয়োগটা কি? কোনো একটা জিনিসের উপর যখন আমরা টাকা দেই সে কাজটা করার জন্য, এটাকে বলা হয় বিনিয়োগ। অর্থাৎ কোনো একটা প্রজেক্ট করব, কোনো একটা কাজ করব, আমি এখানে একটা শেয়ার হলাম, টাকা দিলাম, এটাকে বলা হয় বিনিয়োগ। তো এই বিনিয়োগটা নির্ভর করবে কার উপর? চাহিদার উপর। সাপোজ বাজারে একটা পণ্যের ব্যাপক চাহিদা আছে, তো সেই পণ্যটার জন্য আমি যখন একটা বিজনেস দাঁড় করাবো, অর্থাৎ সেখানে টাকা খরচ করব, সেটা হবে আমার বিনিয়োগ। তো আমাদের কোনো একটা পণ্যের চাহিদা যত বেশি হবে সেক্ষেত্রে বিনিয়োগটা কিন্তু বেশি করতে হবে। আর বিনিয়োগটা বেশি করলে কি লাভটাও বেশি হবে, আর লাভটা যদি বেশি হয় সেটা হবে সুদের পরিমাণ। কথা কি বুঝছো? কোন একটা পণ্যের চাহিদা যদি বেড়ে যায় সেখানে বিনিয়োগটা করতে হয় বেশি, টাকা খাটাইতে হয় বেশি, আর সেখানে টাকা বেশি যদি খাটাই তাহলে বেশি বেশি সুদ আসবে বা বেশি বেশি লাভ আসবে, লভ্যাংশের পরিমাণ বেশি বেশি হবে। কথাটাই বুঝছো যা বললাম?
জি স্যার, বুঝতে পারছি।
তো এই বলতেছে যে বিনিয়োগ নির্ভর করবে আমার চাহিদার উপর আর সুদের হারের উপর। সুদের হার কমে গেলে উৎপাদনও কমে যাবে। এটার মানে কি? তুমি মনে করো যে একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছ, সেই প্রোডাক্ট নিয়ে যখন প্রথম বছর বিজনেস করছো তখন তুমি লাভ পাইছো অনেক চড়া মূল্যে। মনে করো তুমি একটা পণ্য বিক্রি করছো 100 টাকায়, তোমার লাভ হয়েছে 30 টাকা। এখন পরের বছর যখন এই পণ্যটা আবার বিজনেস করা শুরু করছো, 100 টাকা বিক্রি করতে গিয়ে লাভ হয় মাত্র 5 টাকা, তো কিন্তু লাভ্যাংশ অনেক কম, মানে সুদের হার কম। তো এখন তুমি কি চিন্তা করবা যে এই বিজনেসটা আর করবা? কারণ প্রথম বছর যখন বিজনেস করছো 100 টাকা বিক্রি করছো 30 টাকা লাভ হয়েছিল, পরের বছর সেইটাই বিজনেস করতে গিয়ে দেখলা যে 100 টাকায় 5 টাকা লাভ হয়, তাহলে লভ্যাংশটা কমে গেছে না? যদি লভ্যাংশ কমে যায় তোমার কিন্তু আর সেই প্রোডাক্ট বিক্রি করতে ইচ্ছা হবে না বা সেই প্রোডাক্ট তৈরি করতে ইচ্ছা হবে না, অর্থাৎ সেই প্রোডাক্টটার উৎপাদন কমে যাবে। সুদের হার মানে লাভের হার কমে গেলে সেই প্রোডাক্টটা মানুষ আর কেউ বিক্রি করতে চাবে না বা উৎপাদনটা কমে যাবে। কথা কি বুঝছো?
জি স্যার।
উম্মে তৃষা বুঝতে পারছো? সুদের পরিমাণ কমে গেলে সেটা কেউ বিক্রি করতে চাবে না, সুদের পরিমাণ যেখানে বেশি সেটা বিক্রি করতে চাবে।
জি স্যার।
আচ্ছা, উৎপাদন যদি কমে যায়, উৎপাদন কমে যাওয়ায় জাতীয় আয়ও কমে যাবে। যদি তুমি দেখো যে লাভ কম হইতেছে একটা ব্যবসা করতে গেলে, সেই ব্যবসা তুমি করবে না, মানে সেই ব্যবসা যা উৎপন্ন করতে উৎপাদন করবে না, এভাবে উৎপাদন কমে যাবে। আর উৎপাদন কমে গেলে কিন্তু জাতীয় আয়, অর্থাৎ সরকার যে আয়টা করে তোমার এই বিজনেস থেকে, সেটা কমে যাবে। অন্যদিকে সুদের হার কমে যাওয়ায় ঋণযোগ্য তহবিলের চাহিদা বেড়ে যাবে, যার ফলস্বরূপ বিনিয়োগটা কি হয়ে যাবে, বেড়ে যাবে। অর্থাৎ যখন আমাদের এই সুদের হারটা কমে যাবে তখন দেখা যায় বিভিন্ন তহবিল থেকে যে চাহিদাটা ছিল, ঋণ দিত, সেই ঋণটা আর দিবে না। সরি কি বলছে, তহবিল চাহিদা, হ্যাঁ মানে ঋণ যেটা, ঋণটা দিবে না, যার ফলে কি ঋণের চাহিদা বেড়ে যাবে, যে ঋণ চাচ্ছি ঋণটা পাচ্ছি না, যার ফলে কি বিনিয়োগটা বেড়ে যাবে। আর কি বিনিয়োগ যে করব সেই মাত্রাটাও বেড়ে যাবে, বিনিয়োগ করতে হয় বেশি বেশি। তো বিনিয়োগ বাড়লে উৎপাদন বাড়বে এবং জাতীয় আয় বাড়বে। যদি আমি বিনিয়োগটা বাড়াতে পারি তাহলে উৎপাদনটা আবার বৃদ্ধি পাবে, আবার জাতীয় আয়টা কি হবে, বেড়ে যাবে। তো এই হচ্ছে আমাদের বিনিয়োগ ক্ষেত্রে ভূমিকা। তো এটা আমাকে জানাও, বুঝতে পারলাম না এতটুকু।
জি স্যার।
আচ্ছা, এরপরে আমাদের আর দুইটা পয়েন্ট আছে, আমরা সেই দুইটা পয়েন্ট ভালো করে পড়ি। পরবর্তী পয়েন্ট, এখানে একটা ছক দেওয়া আছে, সামষ্টিক অর্থনৈতিক কাঠামোর একটা ছক, যেমন পরিবার, বাজার, প্রতিষ্ঠান, বাজার, আবার সে পরিবারে ফিরে আসে। এই চারটা দেখতে হবে না তেমন, জাস্ট দেখে গেলাম। এখন আমরা যাচ্ছি পরবর্তী 2 আর 3 অংশে। 2 নম্বর, অর্থের সামগ্রিক যোগানের ক্ষেত্রে ভূমিকা। সামষ্টিক অর্থনীতিতে অর্থের স্বল্প ও দীর্ঘমেয়াদী যোগানের প্রয়োজন হয়। মানে অর্থ যেটা টাকা পয়সা, সেটা কিন্তু আমাদের অনেক দিন পর্যন্ত কি করতে হয়, জমায় জমায় কাজটা করতে হয়। তহবিলের ব্যবস্থা করার ক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, কৃষি ব্যাংক, সমবায় bank, Bangladesh development bank limited ও বিভিন্ন অপ্রতিষ্ঠানিক উৎসসমূহ বেশি ভূমিকা রাখে। অর্থাৎ তহবিল মানে টাকার ঋণ দেওয়ার জন্য এই ব্যাংকগুলো কাজ করে, মনে রাখবা। 3 নম্বর, অর্থের সামগ্রিক চাহিদার ক্ষেত্রে ভূমিকা। মুনাফা সর্বাধিকরণের লক্ষ্যে ব্যবসা প্রতিষ্ঠানের গৃহীত পরিকল্পনাগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন করতে হয়। এক্ষেত্রে সামষ্টিক অর্থনীতিতে অর্থের স্বল্প দীর্ঘমেয়াদী চাহিদা রয়েছে। বিভিন্ন বিনিয়োগকারী প্রতিষ্ঠান, শিল্প প্রতিষ্ঠান, এমনকি সরকারের বিভিন্ন প্রয়োজনে অর্থের চাহিদা সৃষ্টি হয়। মানে আমাদের অর্থটা বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগে। সরকার যখন একটা কাজ করবে তখন অর্থ লাগবে, শিল্প প্রতিষ্ঠান যখন একটা উদ্যোগ নিবে তাও অর্থ লাগবে, মানে অর্থটা অবশ্যই চাহিদা থাকে। সুতরাং উপরোল্লিখিতভাবে আয়তনের তহবিল সংগ্রহ ও বিনিয়োগের ক্ষেত্রে সামষ্টিক অর্থনীতিতে প্রভাব রাখার মাধ্যমে দেশের অর্থনীতি কি সমতা বিধান করে।
তো এই হচ্ছে আমাদের এতটুকু অংশে আলোচনা আজকের মতো। আমাদের রাত্রে 11টা 15-তে যে ক্লাস সেটা হচ্ছে ন্যারেশন ক্লাস ইংরেজি, থাইকো সবাই। আর বাড়ি পড়া কি থাকবে? বাড়ি পড়া যেটা থাকবে সেটা হচ্ছে যতটুকু পড়াইছি এর মধ্যে জাস্ট প্রথম যে পয়েন্ট আছে এই পয়েন্টটা জাস্ট মুখস্থ করে লিখবা, আর কিছু লাগবে না। প্রথম পয়েন্টটা বিনিয়োগ ক্ষেত্রে ভূমিকা, এটা মুখস্থ করে লিখবা তাহলেই হবে। এটাই থাকবে বাড়ি পড়া এই ফিন্যান্সে। আর ইংরেজি যে ক্লাস আছে 11টা 15-তে থাকবো। উম্মে তৃষা আর হচ্ছে মারমা, বুঝতে পারছো বাড়ি পড়াটা কি থাকবে?
জি স্যার।
আচ্ছা, রাত 11টা 15-তে থাইকো, ইংরেজি ক্লাস আছে। তো এই পর্যন্ত আজকের মতো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।